পরিবেশন করব নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। তো আপনাদের মনের ইচ্ছা তো অবশ্যই আছে রাসূলের রওজা মোবারকে যাওয়ার, আছে না সবার? কাদের আছে একটু হাত তুলে দেখান তো, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলোকে তোমার ঘরে মেহমান বানিয়ে নাও, পড়েন আমিন। আমার সঙ্গে একটু নাতে রাসূল গাইতে পারবেন না সবাই? একটু চেষ্টা করি। Medina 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 Medina, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের কামনা সবার আছে না? সবাই একটু গাই। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা। একটু গান না সবাই। এই মনের সেই কামনা সোনার মদিনা, মনের মাঝে আছো মিশে তাও দেখি না, মনের মাঝে আছো মিশে তাও দেখি না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবাদের আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবাদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে অশ্রু থামে না, যাদের কথা পড়লে মনে অশ্রু থামে না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা।
জন্মভূমিতে মন আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। কবুল করো এই বাসনা ওহে রব্বানা, কবুল করো এই বাসনা ওহে রব্বানা। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো মিশে তাও দেখি না, মনের মাঝে আছো মিশে তাও দেখি না। এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা।